যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমি মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ছয়টি প্রপার্টি কোম্পানি প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে চলে গেছে, যা বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এটি যুক্তরাজ্যের হ্যাম্পস্টেড ও হাইগেটের এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে ঘিরে চলমান এক বড় দুর্নীতি কেলেঙ্কারির অংশ। সোমবার ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফ এমন খবর প্রকাশ করেছে। বলা হয়েছে, বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী অবৈধভাবে অর্থ পাচার করে যুক্তরাজ্যে বিনিয়োগ করছিলেন। এ অভিযোগের জেরেই তার বিপুল প্রপার্টি সাম্রাজ্য এখন ভেঙে পড়ছে। তার যুক্তরাজ্যের সম্পত্তির আনুমানিক মূল্য একশো সত্তর মিলিয়ন পাউন্ড, যার মধ্যে রয়েছে তিনশোটিরও বেশি বাড়ি ও ফ্ল্যাট। প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনা হলেন টিউলিপ সিদ্দিকের খালা, যিনি বাংলাদেশে দুর্নীতি দমন কেলেঙ্কারির কারণে ক্রমবর্ধমান চাপের মধ্যে এ বছরের শুরুতে অর্থমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন। সরকারে থাকাকালে টিউলিপ তার খালার কাছ থেকে অবৈধভাবে জমি নিয়েছেন, এমন অভিযোগের ভিত্তিতে বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির বিচার শুরু হয়েছে, যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে জাতীয় অপরাধ সংস্থা সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ করার আদেশ দেওয়ার পর তার ব্যবসার পতন ঘটে। এর মধ্যে রয়েছে উত্তর লন্ডনের সেন্ট জনস উডে এগারো মিলিয়ন পাউন্ডের বিলাসবহুল সম্পত্তি এবং মধ্য লন্ডনের ফিটজরোভিয়ায় এক ব্লক ফ্ল্যাট। ঢাকার বর্তমান সরকারের অনুরোধে এনসিএ চৌধুরীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তিনি বারবার এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং দাবি করেছেন যে তিনি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিহিংসার শিকার হয়েছেন। তিনি বলেছেন, তিনি তার বিদেশি সম্পত্তি কেনার জন্য বৈধ তহবিল ব্যবহার করেছেন। বিক্রি থেকে প্রাপ্ত অর্থ ঋণদাতাদের ঋণ পরিশোধের জন্য ব্যবহার করা হবে, যার মধ্যে সিঙ্গাপুরের ঋণদাতা ডিবিএস এবং ব্রিটিশ আরব কমার্শিয়াল ব্যাংক অন্তর্ভুক্ত রয়েছে।